প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন Saint Gregory High School and কলেজের অফিস সহকারী ভিনসেন্ট প্রদীপ রিবেরো। আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সংলাপ আমাদের জীবনে এমন একটি বিষয় যার মধ্য দিয়ে আমরা পারস্পরিক মত বিনিময় করি। সেক্ষেত্র থেকে আন্তঃধর্মীয় সংলাপ বলতে আপনি কি বোঝেন?
সংলাপ হলো মানুষের পরস্পরের সাথে ডায়লগ, যেটাকে বলি আমরা, একজন আরেকজনের সাথে কথোপকথন। আর ধর্মীয় বা আন্তঃধর্মীয় সংলাপ বলতে বোঝায় এখানে বিভিন্ন ধর্মীয় মানুষ যেখানে একজন আরেকজনের সাথে কথাবার্তা বলে, ধর্ম বিষয়ক হতে পারে, সামাজিক, আধ্যাত্মিক বিভিন্ন বিষয় নিয়ে যখন আলাপ আলোচনা করে, যেটার মধ্যে থাকে পারস্পরিক সহযোগিতা, সমঝোতা, হ্যাঁ, ইত্যাদি, যাতে মানুষ একজন আরেকজনের সাথে সম্পর্ক বজায় রাখতে পারে, সম্পর্ক গভীর হয়। ওইভাবেই ধর্মীয়ভাবে তারা নিজেদের গঠন করতে পারে। যার জন্য বিভিন্ন ধর্মের মানুষের সাথে আমরা যখন একত্রে বসে আলাপ করি, ওই তার ধর্ম সম্বন্ধে আমি বিস্তারিত জানার চেষ্টা করি, আমার ধর্ম সম্বন্ধে তাকে বলার চেষ্টা করি, এতে করে দুই ধর্মের মানুষের মধ্যে যে আন্তরিকতা বা গভীরতা বাড়ে, সেটাকেই আমি বলবো আন্তঃধর্মীয় সম্পর্ক বা আন্তঃধর্মীয়।
আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে সংলাপের গভীরতা, তারপর আমাদের পারস্পরিক আন্তরিকতার যে গভীরতা, তাহলে এই গভীরতার ক্ষেত্রকে প্রস্তুত করতে হলে আমাদের সুন্দর একটা আন্তঃধর্মীয় সংলাপের প্রয়োজন। তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বর্তমানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আন্তঃধর্মীয় সংলাপটার প্রয়োজন রয়েছে। তাহলে এক্ষেত্রে আপনি কি মনে করেন যে কতটুকু গুরুত্ব রয়েছে?
আমি মনে করি এই বিশ্ব শান্তির ক্ষেত্রে আমাদের এই সংলাপ খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা প্রতিটা ক্ষেত্রে দেখি। যেমন মাদার তেরেজা, মাদার তেরেজা কিন্তু এই সংলাপের মাধ্যমে সারা বিশ্ব বিচরণ করেছেন। তার যে সেবা কাজ, সেবা কাজ কিন্তু এমনিতে হয় নাই। সে বিভিন্ন দেশে যায়, সে পরিদর্শন করে, তার সেবা কাজের মাধ্যমে বিভিন্ন জনের সাথে পরিচয় হয় এবং বিভিন্ন জনের সাথে তার সংলাপ হয়। সে সংলাপের মাধ্যমে কিন্তু মাদার তেরেজা আজকে পৃথিবীর মধ্যে সে শান্তিতে নোবেল পুরস্কার বা সেবার মধ্যে সে এক নম্বর আছে এখনো। তাহলে আমি বিশ্বাস করি ওইভাবে যাতে আমরাও ওই পথ অনুসরণ করতে পারি, সেবার মাধ্যমে হইতে পারে, মানুষ আমার আদর্শের মাধ্যমে হইতে পারে, আমার নীতির মাধ্যমে হইতে পারে, হ্যাঁ, এরকমভাবে আমরা সেবা কাজ করতে পারি বা সংলাপের মাধ্যমে অনেক দূর এগিয়ে যেতে পারি।
আ এক্ষেত্রে ব্যক্তি বিশেষে হোক বা প্রতিষ্ঠানের দিক থেকে হোক, একটি মানুষের বিভিন্ন ধরনের গুণাবলী থাকে। মানবিকতা, আন্তরিকতা এগুলো হলো একটি মানুষের জীবনের গুণাবলীর একটা সমাহার। তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন এই গুণগুলো নিয়ে আ পারস্পরিক সংলাপের জন্য এগিয়ে যাই, তখনও সেই ক্ষেত্রে অনেক আ অন্তরায় থাকে, অনেক বাধা থাকে। সেই ক্ষেত্রগুলো কি কি হতে পারে বা সেই ক্ষেত্র থেকে উত্তরণের পথগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অনেক বাধা থাকতে পারে, এটা আমিও বিশ্বাস করি। কারণ আমি যে প্রতিষ্ঠানে কাজ করি, আমি যে স্থানে বসি, ওখানে বসে আমি সারাদিন বিভিন্ন ধর্মের মানুষের সাথে ডায়লগ করি। এখানে খ্রিস্টান তো আমরা মাত্র কয়েকজন, এখানে হিন্দু, মুসলিম অনেক ধরনের মানুষ আসে, বড় বড় অফিসাররা আসে, যারা চাকরি করে তারা আসে, যারা ওই বস্তিতে থাকে এরকম ছাত্র আমাদের এখানে পড়াশোনা করে। তাহলে ওই সমস্ত গার্ডিয়ানদের সাথে আমাদের কন্টিনিউ আলাপ আলোচনা হয়। তাহলে এখানে আমার আদর্শ আমি যদি উপস্থাপন করতে পারি, তাহলে আমি মনে করি তারা আমার ধর্মের বিষয়টা বুঝে যে না, ওই লোকটা ভালো। তাহলে এইরকম একটা ফোকাস আমরা সবসময় দান করার চেষ্টা করি। বিশেষ করে আমি ওখানে বসি, অনেক সময় মেজাজ হারিয়ে ফেলি বিভিন্ন কাজের জন্য, অনেকের কথার জন্য, আবার চিন্তা করি যে না, এটা আমার ঠিক হয় নাই, তখন কিন্তু আমার ওইটা। এবং আমি এবার মাঝে মাঝে চিন্তা করি যে আমি তো যে ধর্মে আছি খ্রিস্টান, খ্রিস্টানিটি আমার থাকা দরকার, ওই হিসাবে মানুষগুলোর সাথে কথাবার্তা বলা দরকার, যাতে মানুষগুলো আমার মাধ্যমে একটা ফোকাস হয় তো yes, I am a Christian. আমি বিশ্বাস করি এরকম, এবং এইভাবেই আমি প্রায় উনত্রিশ বছর যাবৎ এই প্রতিষ্ঠানে আছি, কাজ করতেছি। অনেকের কাছে একটু মেজাজি, অনেকের কাছে ভালো, এরকমই থাকে সচরাচর মানুষ, যেহেতু সব গুণে গুণান্বিত হয় না। তা আমার ক্ষেত্রে ঠিক এরকমই।
আপনি যেহেতু এত বছর যাবৎ একটি প্রতিষ্ঠানের কাজে নিয়োজিত রয়েছেন, এখনো আছেন, তাহলে যত ধরনের মানুষের সাথে আপনার পরিচয় হোক না কেন, যত ধরনের মানুষের সাথেই আপনার কার্যক্রমগুলো সমাধান হোক না কেন, যত ধর্মের মানুষের সাথেই আপনার কার্যক্রমগুলো হোক না কেন, আপনি যে স্থানে রয়েছেন সেটা হচ্ছে আপনি কিভাবে মানুষের সাথে সেই বিভিন্ন কাজগুলো সমাধান করেন, কোন মনোভাব নিয়ে করেন, সেখানে কিন্তু ধর্ম আসে না, সেখানে হচ্ছে আপনি একজন মানুষ, আপনার মানবতার ধর্ম।
হুম। হুম।
তাহলে এই আপনার ব্যবহার, আপনার আচরণের মধ্য দিয়েই আপনি ফুটিয়ে তুলছেন একটা মানব ধর্ম কতটুকু ভালোবাসাময় হতে পারে, কতটুকু আন্তরিকতা নিয়ে গড়ে উঠতে পারে।
হুম।
তাহলে সেক্ষেত্র থেকে আপনি খুব সুন্দরভাবে হয়তো অনেক মানুষের সাথে দিনের পর দিন ডায়ালগ করে যাচ্ছেন, সেটা খুব সুন্দর একটি ক্ষেত্র। এমনিভাবেই আপনার মতো আরো অনেকেই সমাজে এরকম সুদৃষ্টান্তমূলক কিছু উদাহরণ রাখুক, যেন আমাদের সমাজ সুস্থ সুন্দরভাবে আন্তঃধর্মীয় পর্যায়ে সবাই যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়ের জন্য।